খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদুমন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়।
হুম হুম, লাগছে নতুন এন্ট্রি।
নতুন এন্ট্রি, ভূত সাম্রাজ্যে আপনাদের স্বাগত। সিকিউরিটি চেকিং চলছে, দুজন দুদিকে হাত তুলে দাঁড়িয়ে যান। আর শুনুন, এখন আপনারা ভূত, আগে সব কিছু ভুলে যান।
না, আমি আমার স্বামীকে ভুলতে পারবো না, আর আলাদাও হতে পারবো না। আমাদের প্রতিজ্ঞা ছিল জন্ম জন্মান্তরের। আমরা যেখানেই যাব একসাথে যাব, যেখানেই থাকবো একসাথে থাকবো।
আরে আপনারা এখন ভূত সমাজে, তাই এখানে আপনাদের লেলার মজনুর প্রেম চলবে না।
এই যে শোনো ভাই, তোমরা কারা আমরা জানি না। তারাও আমাদেরকে আলাদা করতে চেয়েছিল, কিন্তু পারেনি। আমরা একসাথে দুজনে মরেছি। আমি আমার বউকে ছেড়ে কোনো লোকে আলাদা থাকবো না ভাই। আমাদের প্রেম জন্ম জন্মান্তরের। আমরা একসাথে বেঁচেছি, একসাথে মরেছি, একসাথে ভূত হয়েছি। আমরা সব ভুলে গেলেও আমাদের অতীতকে ভুলবো না ভাই।
যা বাবা, এমন তো বাপের জন্ম দেখিনি। আজ কত যুগ ধরে ভূত হয়ে শ্মশানে সিকিউরিটি গার্ডের কাজ করে এসেছি, এমন তো হয়নি।
পারবে না, পারবে না তোমরা আমাদের আলাদা করতে পারবে না। আমাদের প্রেম অমর প্রেম। না, আমার স্বামীটাকে নিয়ে যেও না গো, আমাদের আলাদা করে দিও না। আমরা একসাথে থাকতে চাই। ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও।
এই শুনুন শুনুন, এখানে এইসব প্রেম প্রীতি দেখাবেন না। আপনাদের জন্য কি এই চাকরিটা হারাবো? একেই দিনকাল খুব খারাপ।
হুম ভাই, ওদের প্রেম দেখে আমারও বুকের হাড়গুলো কেমন ধরাক ধরাক করছে বুঝলে, ধরাক ধরাক। একটা অন্যরকম কেস মনে হচ্ছে। চলো এদের মহারাজের কাছে নিয়ে যাই।
এইটা তো Couple ভুত, এদের গরম জল খাওয়ানো লাগবো, না হইলে ভূতেরাই গোল খাইব।
এ তো রোমিও জুলিয়েট কেস মাইরি। বুলডের মা, ও বুলডের মা, তুমি যদি আমাকে।
আমারও হেভি মনে পড়ে যাচ্ছে আমার পুরনো প্রেমের কথা। ভুলু রে ভুলু, তোর মাকে বলিস আমি তোর মাকে হেভি ভালোবাসতাম রে।
কে জানে আমার লোকটা এখন কোথায় আছে, কেমন আছে।
সবাই সাবধান, মহারাজ ধীরাজ, ভূতদের অধিপতি ভূত সম্রাট মহারাজ খগেন দরবারে প্রবেশ করছেন।
কি হয়েছে নরকঙ্কাল, এত হইচই কিসের? এরা কারা?
মহারাজ, এই দুই ভূত নতুন মরে ভূত হইয়াছেন, কিন্তু ভূত সাম্রাজ্যের নিয়ম কানুন না মেনে এরা এদের অতীতকে নিয়েই ভূত সাম্রাজ্যে এসেছেন। এরা একে অপরকে ছেড়ে থাকবে না বলছে মহারাজ। আর এদের প্রেম দেখে আমাদের ভূতেদেরও হঠাৎ করে তাদের অতীত স্মৃতি যেন ফিরিয়ে ফিরিয়ে আসছে, তাই তারা ওদের নিয়ে উৎসবে মেতেছে মহারাজ।
হুম, না, এ তো স্বাভাবিক ঘটনা নয়। এখন যা দিনকাল পড়েছে, মানব সমাজে মানুষেরা বউকে ভুলতে পারলে বেঁচে যায়। বর্তমানে এমনিতেই তারা এত বাঁশ খাচ্ছে, বিয়ের কিছুদিন পরেই ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। সেই তারা মরার পরেও একসাথে থাকতে চাইছে, একে অপরকে ভুলতে পারছে না। হুম, ডাল মে কুছ তো কালা হ্যায়, ইয়া ফের পুরি ডাল হি কালি হ্যায়। আপাতত এদের একটু চোখে চোখে রাখো, আর যাও যে যার কাজে মন দাও।
ওম কালায় নমঃ, ওম কালায় নমঃ, ওম কালায় নমঃ। হে ছায়া, প্রেমের যন্ত্রণায় পুড়ে তৈরি তুমি। যাও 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 যাও, এবার খগেনের ভূতেদের বিভ্রান্ত করো। ভালোবাসার মায়াজালে ওদের অতীতকে জ্বালিয়ে তোলো। খগেন, তোমার সাম্রাজ্য আমি শেষ করবই, অস্ত্র দিয়ে পারিনি, এবার এবার ভালোবাসার ছায়া গ্রাস করবে তোমার সাম্রাজ্যকে। সামলে খগেন, তুমি সামলে।
যদি কোনো নতুন ভূতের মধ্যে অন্তর ছায়াকে প্রবেশ করানো হয়, তখন সেই ছায়া তার মধ্যে তার অতীতকে আরো বেশি করে আঁকড়ে ধরে। কিছুতেই তাকে তার অতীত থেকে আলাদা করা যায় না, তাই তাকে শরীর থেকে আলাদা করতেই হয়। সেই ছায়াকে ধ্বংস করা যায় না, তাকে কোনোভাবে শরীর থেকে আলাদা করে দিতে হয়। তাহলেই তারা অতীতের কথা ভুলে ভূত জগতের নিয়মে চলতে থাকবে।
মহারাজ, এই রোমিও জুলিয়েটের প্রভাবে পুরো ভূত সমাজের দফা রফা হওয়ার জোগাড় হয়েছে। ওরা এখন ভূত জগতে এসে সেলিব্রিটি হয়ে উঠেছে মহারাজ। দেশ বিদেশ থেকে সব ভূতেরা ওদের লীলা দেখতে আসছে। আর অদ্ভুত ব্যাপার মহারাজ, যারা ওদের দেখতে আসছে তারা নিজেরাও তাদের অতীতের প্রেমের চিন্তাতেই ডুবে আছে মহারাজ।
ছায়া নরকঙ্কাল, ছায়া। এই ছায়া শুধু অতীতের স্মৃতি ফিরিয়ে আনে না, মিথ্যে স্মৃতি প্রলোভনও দেখায়।
ও মহারাজ, ছায়া মানে কেসটা ঠিক বুঝলাম না তো মহারাজ।
সব যদি তুমি বুঝে যাবে তাহলে আর আমার কি কাজ? যাই হোক, আর দেরি করা ঠিক হবে না। শিবাস্ত্র। ভালোবাসা চিরন্তন, এ কথা তো সত্য, কিন্তু যদি তা ছলনা করে মিথ্যে ফাঁদ পাতার উদ্দেশ্যে গড়ে তোলা হয়, তখন তাকে শুধু শরীর থেকে নয়, মন থেকেও আলাদা করে দিতে হয়। যা, তোর মালিককে গিয়ে বল খগেন আসছে, তাকে আবার বোতলবন্দি হতে হবে।
ওম ওম মহাকালায় নমঃ, ওম মহাকালায় নমঃ, ওম মহাকালায় নমঃ, শাম শাসা।
আগের পর্বের প্রশ্নের এত উত্তর পেয়ে সত্যিই দারুণ লাগছে। সঠিক উত্তর ও উত্তরদাতাদের নাম স্ক্রিনে দেওয়া রইল। শহর আলী, শান্তনু চক্রবর্তী, শুভজিৎ সর্দার, সন্দীপ দাস, লোহিত বিশ্বাস, সৌমেন ভূঁইয়া, সত্যজিৎ মণ্ডল, সঙ্গীতা চ্যাটার্জি, রকি ভাই, মইদুল রয়, মিঠুন মণ্ডল, সন্দীপ সাহা, সুদীপ্ত ঘোষ, আফজাল মোল্লা। সঠিক উত্তর দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের পর্বের প্রশ্ন হল, লালু ভূতের ছেলের নাম কি? অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম লিখুন। দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক দুপুর দুটো। ততক্ষণ আরও বেশি বেশি শেয়ার চাই, আর চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন।